রাত পেরোলেই মহালয়া, তবে কেন হয় এই অনুষ্ঠান, কী এর ইতিহাস, চলুন আজকে এই ভিডিওটার মাধ্যমে তা জেনে নিই। জানলে অবাক হবেন আপনিও। শরতের কাশফুলে ভরে গেছে মাঠঘাট, লেগেছে পুজোর গন্ধ। ফুরফুরে মেজাজে আট থেকে আশি রাত পোহালেই মহালয়া, দেবীপক্ষের শুরু। ব্যাস, এক পা দুপা করে পুজোর দিকে এগিয়ে যাওয়া। কাল ঠিক ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠা চাই। বেতারে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় মহিষাসুর মর্দিনী না শুনলে পুজোর সূচনাটাই হাতছাড়া হয়ে যায় বাঙালির। এই দিনই মাতৃপ্রতিমার চোখদান করেন প্রতিমা নির্মাতারা। তবে পুজোর আগে কেন পালন করা হয় মহালয়া, কবেই বা শুরু হয়েছিল এর সম্প্রচার, জেনে নিন ইতিহাস। হিন্দু পুরাণ অনুসারে মনে করা হয় মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়, শুরু হয় দেবীপক্ষের। এর পরের দিনটি হল নবরাত্রি। বেশ কিছু অবাঙালিরা নবরাত্রি থেকে দেবীর ভিন্ন ভিন্ন নয়টি রূপের পূজা শুরু করে দেয়। তাছাড়া হিন্দু পুরাণ মতে জীবিত কোনো ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন, আর এই পিতৃলোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি জায়গায় অবস্থান করে, যার শাসক হলেন মৃত্যুর দেবতা যমরাজ। তিনি সদ্যমৃত ব্যক্তির আত্মাকে পিতৃলোকে নিয়ে যান। বিশ্বাস করা হয় এই মহালয়ায় পুণ্যতিথিতে পিতৃলোক থেকে মৃত পিতৃপুরুষদের আত্মা নেমে আসে মর্তলোকে। তাই কলকাতা সহ দেশের বিভিন্ন জায়গায় এই দিনে অনেকেই নদীর ঘাটের মতো পবিত্র স্থানে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় পিণ্ডদান করেন। তারপর স্নান করে শুদ্ধ হয়, যা তর্পণ নামে পরিচিত। তবে এই তর্পণ শুধুমাত্র পিতৃপুরুষদের জল দিতেই করা হয় না, পাশাপাশি তর্পণের মাধ্যমে আহ্বান জানানো হয় দেবী দুর্গাকেও মর্তে আসার আহ্বান। পুরাণ মতে এই দিনেই দেবী মহিষাসুর বধ করতে আহ্বান জানিয়েছিলেন স্বর্গের দেবতারা। মহালয়ার সম্প্রচার শুরুর ইতিহাস কি? মহালয়ার দিন ভোরে শ্রোতাদের মুগ্ধ করে তোলে মহিষাসুর মর্দিনীর কাহিনী। দেবী দুর্গা কিভাবে স্বর্গের অসুরকে বধ করলেন তার গল্পই হল মহালয়া। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় বেতারে তা শোনা সত্যিই এক অসাধারণ অনুভূতি। তবে তিনি মহালয়া পাঠ করলেও এর সৃষ্টি তার হাতে নয়। মাত্র পঁচিশ বছর বয়সে বৈদ্যনাথ ভট্টাচার্য মার্কেন্ডেয় চণ্ডীর বিষয়বস্তুর উপর ভিত্তি করে একটি চম্পু রচনা করেন। চম্পু অর্থাৎ গদ্য এবং পদ্য মিশিয়ে তৈরি একটি গল্প বা কাহিনী। সালটি ছিল উনিশশো তিরিশ। বৈদ্যনাথ ভট্টাচার্য কাহিনীটির নাম দিয়েছিলেন বসন্তেশ্বরী। বাসন্তী পূজার ষষ্ঠীতে আকাশবাণী এই কাহিনীর সম্প্রচার শুরু করে। পাঠ করতেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র ও সঙ্গীত সংযোজনায় ছিলেন পঙ্কজ কুমার মল্লিক। এর পরের বছরই বাসন্তী পূজার বদলে দুর্গাপুজোর ষষ্ঠীতে আকাশবাণী সম্প্রচার শুরু করে। তারপর বছরের আবার দিন পরিবর্তন।
উনিশশো বত্রিশ সাল থেকে ষষ্ঠীর বদলে অনুষ্ঠানটির সম্প্রচার এগিয়ে আনা হয় পুজোর আগে মহালয়ার ভোরে। এরপর টানা চৌত্রিশ বছর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠেই সম্প্রচারিত হয় মহিষাসুর মর্দিনী। উনিশশো ছিয়াত্তর সালে অনুষ্ঠানটিতে এক বিশেষ পরিবর্তন করেছিল আকাশবাণী। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পরিবর্তে মহানায়ক উত্তম কুমারের কণ্ঠে মহিষাসুর মর্দিনী সম্প্রচার করা হয়েছিল। পরে শ্রোতাদের বিক্ষোভ এবং পত্রপত্রিকায় পাঠক ও বিদ্বজনেরা সমালোচনার তোপ সহ্য করতে হয় আকাশবাণীকে। তাই কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় এরপর থেকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠেই মহালয়ার দিন সম্প্রচারিত হবে মহিষাসুর মর্দিনী। এমনকি তার অবর্তমানেও তারই কণ্ঠে রেকর্ড করা হয় অনুষ্ঠানটি শোনাবে আকাশবাণী। কার্যত বর্তমানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র স্বর্গবাসী, তার সত্ত্বেও আজও আকাশবাণীতে প্রতি মহালয়ার ভোরে আমরা তারই কণ্ঠে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি শুনি, শুনব সম্ভাব্য ভবিষ্যতেও। মহালয়া হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ, যা পিতৃপুরুষদের স্মরণ ও মহিষাসুর মর্দিনী স্তোত্র পাঠের মাধ্যমে শুরু হয়। এই দিনে দেবীর মহিষাসুর বধের পৌরাণিক কাহিনী স্মরণ করে দুর্গাপুজোর সূচনা হয়, যা দেবী দুর্গার মর্তে আগমন এবং মন্দের উপর ভালোর বিজয়ের প্রতীক। মহালয়ায় অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা। মহালয়ার দিন হিন্দুরা মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল ও খাবার উৎসর্গ করে, যা তর্পণ নামে পরিচিত। এই দিনে পিতৃপক্ষের শেষ হয় এবং আলোকময় দেবীপক্ষের শুরু, যা দেবী দুর্গার মর্তে আগমনকে চিহ্নিত করে। দেবী দুর্গা এই দিনেই মহিষাসুরকে বধ করে মর্তে আগমন করেছিলেন বলে বিশ্বাস করা হয়, যা মন্দের ওপর ভালো জয়ের প্রতীক। মহালয়ার ভোর থেকে শুরু হয় দুর্গাপুজোর আমেজ এবং এই দিন থেকে মানুষ পুজোর জন্য প্রস্তুতি নিতে শুরু করে। মহালয়ার দিন ভোরে ঘুম থেকে উঠে মানুষ দেবী মাহাত্ম্যম থেকে স্তোত্র পাঠ করে এবং মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান শোনে। এই দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে জল ও খাবার উৎসর্গ করে তর্পণ করা হয়। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে এই বিশেষ গীতি আলেখ্যটি বাংলা হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি মহালয়ার ভোরের একটি অবিচ্ছেদ্য অংশ।